Hello friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বিন্দাস আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো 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 আজকের ভিডিওটা কাকে নিয়ে করবো বলো তো? কাকে নিয়ে করছি বলো তো? ওয়াইটিতে একটা না ওই শুয়োরি, শুয়োরি জানো তো, ওই পিক পিক শুয়োরমুখী একজন আছে, সেই শুয়োরমুখী। তো সেই জানো তো বন্ধুরা, ও জ্বলছে জ্বলছে জ্বলছে, আ আ আ, এই তোর জ্বলছে, এই তোর জ্বলছে, এই তোর জ্বলছে, জ্বলছে। <laughs> চল চল বরফের মধ্যে ডুবে থাকি আমরা, আমরা বরফে ডুবে থাকি। বরফে ডুবে থাকলে জ্বলবে না, জ্বলবে না, জ্বলবে না। শুয়োরমুখী, এই শুয়োরমুখী। হ্যাঁ, তোমরা বলবে কাকে শুয়োরমুখী বলছে, একদম অরিজিনালি শুয়োরমুখী, বুঝতে পেরেছো? এটা না কি বলতো, আমার একটা মনের খুব ইচ্ছে আছে, বা আমি ভাবছি একটা শুয়োর পুষবো, বুঝতে পেরেছো বন্ধুরা? সবাই ডগি পোষে না, আমি ভাবছি একটা শুয়োর পুষবো। সেই শুয়োরটাকে তোমরা কারা কারা খাও গো এইসব মাংস খাও কেউ? আমি কিন্তু কোনোদিন খাই না। তো শুয়োরটাকে আমার বাড়িতে তো জায়গা নেই, তো আমার বাড়িতে একটা পায়খানা যে আমার পটির যে ট্যাঙ্কটা করা আছে ওর পাশে একটু জায়গা আছে, ওখানে গর্ত খুলবো। গর্ত খুলে যে আমার যে পটির যে জলগুলো এসে বেরোয়, আমাদের তো ড্রেন দিয়ে বেরিয়ে যায়, ওই ড্রেনটাকে ব্লক করে দেবো, করে পটির জলগুলো ওই গর্তটায় ফেলবো, আর শুয়োরটাকে না ওই পটির জলের মধ্যে চুবিয়ে রাখবো। কেমন হয় বলো তো বন্ধুরা? বন্ধুরা বলো। আচ্ছা, শুয়োর কি কোনো কাজে লাগে বন্ধুরা? এবার যখন পশু মানে ডগিরা কিন্তু ভীষণ ওয়াফাদার হয়, হ্যাঁ, কিন্তু ওয়াফাদার, কিন্তু অনেক ডগিরা না কিছু কুপয়া মানুষের বাড়িতে না কিছুতেই থাকে না, বুঝেছো? যারা অশনি শক্তি, অশনি শক্তি যাদের বাড়িতে থাকে না ছায়া হয়ে, সেখানে না পোষ্যরা বাঁচে না, নয় মরে যায় নয় হারিয়ে যায়, বুঝতে পেরেছো তো? সেই রকমই ওই রকম, ওই জন্য ভাবছি কি যে আমি একটা শুয়োর আনবো, যে শুয়োরটাকে পুষবো, পুষে ওরা কি খায় গো? শুয়োরটা গু খায় না? হ্যাঁ জানি তো, ওরা গুই খায়। তো যাই হোক, গু তো আছে, গুয়ের ট্যাঙ্কির জলের মধ্যেই তো চোবাবো শুয়োরটাকে। তো শুয়োরটাকে গুয়ের ট্যাঙ্কির মধ্যে বলবো এখানেই তোর বাসস্থান, এখানেই তুই থাক, এই গুয়ের জল খেয়েই তুই মোটাসোটা হ, ঠিক আছে? তো এই শুয়োরের একটা বর্ণনা দিলাম। ভাবছি ডগি আর পুষবো না, ভেবেছিলাম একটা ডগি আনবো, বাট ভাবলাম না শুয়োরটাই ঠিক আছে। আর তার বাসস্থানটা ওই আমার পায়খানার ট্যাঙ্কির পাশে গর্ত করবো, করে ওখানে ঢুকিয়ে রাখবো। তারপরে আর একটা প্রসঙ্গ বলি, এখন না ওয়াইটিতে কি শুনছি বলো তো বন্ধুরা, এই যে একজন এসছে না আমাদের, সে শুধু case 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 বলো, মাথা খারাপ করে রেখে দিয়েছে বলো সবাইকে, মাথা সত্যি খারাপ করে রেখে দিয়েছে। তো ওই মানুষটার আশেপাশে যারা ছিল না, তারা না এখন তার বদনাম করছে, বুঝেছো বন্ধুরা, তার বদনাম করছে। কি কি ভিউজ, কি রে ভিউজ, কি লবি কি লবি কি লবি, একটা পিক, একটা pic, thumbnail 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 thumbnail, এর পিক ওর পিক, আবার দৌড়ে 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 যায়, গপ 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 করে খায়, আবার এসে বদনাম। ক্যা বাত হ্যায়, মানুষকে কি খাওয়াচ্ছে, কি খাওয়াচ্ছিস? হ্যাঁ, দু নম্বরই মানুষ, দু নম্বরই কথা খাওয়াচ্ছিস। খাওয়া খাওয়া খাওয়া, বল বল বল, শুনি শুনি শুনি, ছুঁচোয় ঢুকে ফালের কথা শুনি। হ্যাঁ কি রে, হ্যাঁ হয়ে ফেলা থুতু চাটা, ফেলা থুতু চাটা, চাট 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 চাট, চাটবি না, থুতু ফেলবি আর চাটবি, থুতু ফেলবি আর চাটবি। তোদের অকাতি ওটা, দু করি কি অকাত বালি, হ্যাঁ, দু করি কি অকাত বালি গদ্দার, দু করি কা অকাত নাই। এখানে এসে ফাটের কথা বলে বিউজ। কে ডেকেছিল তোকে? ডেকেছিল তাই? হ্যাঁ, তোকে ডেকেছিল। ও, তাদের কোনো দমই নেই, তাদের কোনো দমই নেই, সব তোর দম, তুই ভয়ই পাস না। আরে কারা আপনারা ভাবেন এই দোকরিকা গাদ্দার ভয় পায়? ভয় পায় না, ও লোককে ভয় পাওয়ায়, তাই না? ও লোককে ভয় পাওয়ায়, আমরা দেখেছি সব। এই আরে বাপ রে বাপ, দশা সই। তোর ওই শরীরকে কেউ ভয় পায় না, বুঝেছিস? তুই ভাবিস যদি যে তোর শরীরটাকে ভয় পায়, না, এটা কেউ পাবে না। আর তুই ভাবিস যে তোর সাথে লোকে কথা বলতে চায়, না, তোকে ঘৃণা পায়, ঘৃণা। যারা ওই গুয়ে বাস করে, জানিস তো, শুয়োররাই, আমি আগেই বললাম, একটা হচ্ছে শুয়োর আর একটা হচ্ছে শুয়োরের ওই কীট, হ্যাঁ, তো একই তো প্রজাতির সব, সবার ওই স্থান কিন্তু গুয়ে, সবারই স্থান ওই গুয়ে, বুঝতে পেরেছো? একবার গু খাবে, আবার বমি করবে, আবার সেই বমিটাই খাবে। এদের অকাত হচ্ছে এইটা, একবার গু খাবে, খেয়ে বমি করে দেবে, গুটাই বমি করবে, করে আবার সেই গুটাই খাবে। এদের খাবার জোটে না, এদের লোকের কাছে ঢোকে তাদের পটি খাওয়ার জন্যে, পটিটা খাবে, বমি করবে, দিয়ে আবার সেই পটিটা খেয়ে নেবে, আবার ওইটাই বমি করবে, বুঝেছো? তারা নির্লজ্জ দোকান কাটা বেহায়া, হ্যাঁ, যার নামে ক্রিটিসাইজ করবে, যাকে বাজে কথা বলবে, তার কাছে গিয়ে আবার সুরসুর করে হয়ে গেল, নির্লজ্জ লোভী, হ্যাঁ, লজ্জাও লাগে না। হ্যাঁ, কিরে শুয়োর, শুয়োরি আর শুয়োরের কিট, শুয়োরের কিট, হ্যাঁ, অনেক কিছু বলছিস দেখছি, অনেক কিছু বলছিস, তোদের কেউ পাত্তাও দিচ্ছে না, দেখছিস, তোদের কেউ পাত্তাও দিচ্ছে না। আমি তাও একটু দিলাম পাত্তাটা, আমি তাও একটু পাত্তাটা দিলাম, নাহলে তোদেরকে পাত্তা দেয় রে কে? পাত্তা দেয় রে তোদের? হ্যাঁ, বাজারি ঘুরে বেড়ানো দ্রব্য, বাজারে যেসব দ্রব্য ঘুরে বেড়ায়, যেগুলো মানুষ কেনে, সেই দ্রব্য বাজারে বিক্রি হওয়া জিনিসেরা, বুঝেছো বন্ধুরা? এইরকম বাজারে বিক্রি হওয়া বন্ধুরা। আচ্ছা, কালকে না আমার লাইভে একজন এসেছিল, কি বেশ নাম জানি না, ভুলে গেছি। তো সে না বন্ধু করতে চাইছিল, বুঝলো বন্ধুরা? তো আমি বলেছি যে ভাই না, তুমি ছেলের মতো না ভাই না দাদু না দিদা আমি জানি না। তো সে আমাকে বারবার বলছে কি, আমি আপনার সাথে বন্ধু করতে চাই, আমি আপনার সাথে বন্ধু করতে চাই। আমি বললাম ভাই, আমার সাথে বন্ধু করে কোনো লাভ নেই, ভুল জায়গায় এসছো, যাও ওয়াইটিতে অনেক রূপসী সুন্দরী দশাসই আছে সব শুয়োরি, শুয়োর, শুয়োর কিড অনেকগুলো আছে। তো যাও না তাদের কাছে বন্ধু করো, তারা দিন দিবারাত্রি ওরা বন্ধু খোঁজে, বন্ধু, বুঝেছো, দিবারাত্রি বন্ধু খোঁজে। তো তাদের কাছে যাও না বন্ধু করতে। আমার কাছে তোমার ডাল গলবে না ভাই, আমার কাছে তোমার ডাল গলবে না। আমি আবার বন্ধু বন্ধু করি না, ওরকম ওরকম বন্ধু বন্ধু করি না। যারা বন্ধু করতে ভালোবাসে, যারা বন্ধুর পয়সায় গিলতে ভালোবাসে, তো আমি তখন ওটা আবার বলতে পারিনি, যদি আবার কখনো আসে এটা বলবো কিন্তু, যে বন্ধু করতে গেলে কিন্তু মাল খরচা করতে হবে, মানে মাল্লু মাল্লু আমার কাছে নয়, আমি ওসব বন্ধু বন্ধু করিও না, আমার ওসব মতলবই নেই। তো ওই যাদের আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম যে তোমরা এই অ্যাড্রেসে চলে যাও, তারা খুব বন্ধু করতে ভালোবাসে। আর বন্ধু করতে গেলে পকেটে মাল্লু নিয়ে যেতে হবে। ওরা রেস্টুরেন্টে যে বন্ধুর সাথে ডেটিং করতে ভালোবাসে। আর 50 বছর হলো বা 60 বছর হলে কি হবে, তাদের যৌবনের জ্বালা ফুটফুটকে ফুটফুটকে দেহ থেকে বেরোয়, জানো বন্ধুরা। তো তারা আবার যতই যা জামা পড়ুক না কেন, ওই ফুটফুটকে গলি রাস্তা দেখাতে ভালোই বাসে। মানে দুপাশ দিয়ে যা বস্ত্র চলে গেছে, বাট যেটা দেখানোর ফাঁক ফোকর দিয়ে ওটা দেখাবেই দেখাবে। একজন ওটা দেখাবে আর একজন ওপর থেকে দেখাবে, হ্যাঁ, দিয়ে দোলাবে, নাচাবে, ভিগি ভিগি রাত মে লা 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 লা। মানে এখন আর 60 বছর 70 বছর কোনো ম্যাটারই করে না, ওরা ইয়াং। 17 বছরের ছেলেমেয়েরা, 27 বছরের ছেলেমেয়েরা কোথায় ফেলে দিয়েছে তাদেরকে। আরে তোরা আজকালকার মেয়ে হয়েছিস তো কি হয়েছে, আমাদের 60 বছর বয়স হয়ে গেছে তো কি হয়েছে, দেখ কেমন যৌবনের জ্বালা আমাদের। হ্যাঁ, রাস্তায় ভিজে বুড়ি মাতারিরা রাস্তার মধ্যে বা উঠোনে জামা ভিজিয়ে ওই বারিশে মেয়ে, ওই একটা গানটা আছে না, টিপ্পি টিপ্পি বারসা পানি, টান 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 টান, ওটা এটা হচ্ছে অন্য জায়গা, বুঝেছো? বুঝে নাও, বুঝে নাও, এটা কিন্তু কোমর টোমর না, টান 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 টান, এটা বুঝেছো? এই 60 বছরেরা। আবার কেউ আবার আর এক যে শুয়োরিটা আছে না, সেটা আবার বলবে কি জাদু হে নশা হে, আমি পারছি না করতে, অত ট্যালেন্ট নেই আমার বন্ধুরা। জাদু হে নশা হে মদহোশিয়া, এরকম আমি পারছি না, সরি, আমার দ্বারা হচ্ছে না। আসল কথা ওই লাইনের নয় না, এই চোখ দিয়ে কেমন করে ডাকে আমি জানি না ঠিক। হ্যাঁ, চোখ দিয়ে এই হচ্ছে হ, ঠিক কিনে চোখ দিয়ে হ, পারছি না। জাদু হে নশা হে মদহোশিয়া। আরেকজন হচ্ছে টিপি টিপি বরসা পানি, টিং টান টিং টিং টান টিং টিং টান টান। হ্যাঁ, এইসব না হলে এরা বন্ধু করতে পারে, আমরা পারি? আমরা অনেক, আমার 80 বছর বয়স, হ্যাঁ, এরা হচ্ছে আমার থেকে ছোট। 80 বছরের ঠাকুমা কি বন্ধু করতে পারে বলো তো? এরা যে কি মানুষ, আমার কাছে এসছে বন্ধু করতে, আমি পাঠিয়ে দিয়েছি, অ্যাড্রেস দিয়ে দিয়েছি, যাও ওখানে, যাও ওখানে গিয়ে বন্ধু করো। এরা বন্ধু করতে ভালোবাসে, এরা ছুঁচ হয়ে ঢুকবে তোমার বন্ধুত্বের মধ্যে, দিয়ে এমনি করে গিয়ে ঢুকে এমনি ফাল হয়ে বেরিয়ে, তারপরে যাবে বলে এই মাল্লু ছাড়ো, সেন্ট দাও, পারফিউম দাও, ভালো খাবার দাও, জামা দাও, গয়না দাও, গাটি দাও, ঘোরাও, এইসব। যদি পিছনে দম থাকে তাহলে তোমরা বন্ধু করতে আসবে ওইসব মানুষদের কাছে, আমার কাছে নয়। বোঝাতে পারলাম? ও ভিউয়ার্স, কে এসেছিলে তুমি কালকে লাইভে, তোমাকে বললাম, এরকম অনেক বন্ধু করার মানুষ আছে, যাও সেখানে গিয়ে বন্ধুটা পাতাও গা, বুঝেছো? হ্যাঁ, চলো টাটা, বাই বাই।
আবার যেন দেখা পাই। Tata tata.